হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, এটা আগের দিনের কিছু ভিডিও ছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে পুঁই শাকের চচ্চড়ি বসিয়ে দিয়েছি, সেই জন্য পেঁয়াজ ভেজে নিলাম। এখন থেকে ভাবছি যে মিনি ব্লগই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। এখানে দেখো মশলাটা কষিয়ে নিলাম, এবার পুঁই শাকগুলোও দিয়ে দেবো। টমেটো, পেঁয়াজ, লঙ্কা আর জিরের গুঁড়ো, এগুলো মশলা দিয়ে পুঁই শাকটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে আরেকটা ইসে বাঁধাকপির চচ্চড়ি করব, বাঁধাকপি ভাজি করব, তো সেই জন্য বাঁধাকপি কেটে নিচ্ছি। আর কার সাথে গল্প করছিলাম সেটাও আমি জানি না। এখন কিন্তু আমি স্নান করে এসেছি, এসে কিন্তু সিঁদুরটাও পরিনি। আগে ভাবলাম বাঁধাকপি ভাজিটা বানিয়ে নিই, কারণ অদ্রিতি না ঘুমিয়ে আছে, সেই জন্য ভাবলাম আগে বাঁধাকপি ভাজিটাই করি, কারণ ও তো ঘুম থেকে উঠে যাবে, এখন খাবো আমরা। শুধু চচ্চড়িটা রান্না করে চলে গিয়েছিলাম। তো তারপরের দিনকে আসলাম, এটা কিন্তু পরের দিনকে। আর বাকি ভিডিওগুলো সব এই আজকের ভিডিওই। তো এখন বসিয়ে দিলাম ভাত। এখন কিন্তু আমি স্নান করিনি, স্নান না করে ভাতটা বসিয়ে দিয়েছি, রান্নাবান্নাগুলো এখনই করে নেব। আর এদিকে করব হচ্ছে একটুখানি ডাল, মানে আমার জন্য টক ডাল করব, আর ও তো টক ডাল ভালোবাসে না, সেই জন্য ওর জন্য পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল বানিয়ে দিলাম, যেভাবে রোজ বানাই। আর আমারটাতে দেবো টমেটো, সর্ষে ফোড়ন দেবো। সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি, এখন টমেটোটা দিলাম। আর লাস্টে দেখতে পারবে লেবুও দিয়ে দেবো কয়েক টুকরো। দেখো লেবুও দিয়ে দিলাম টক হওয়ার জন্য। তো আজকে স্নান না করার কারণটা হলো এটাই, স্নান না করে রান্না বসানোর কারণটা হলো এটাই। এই দেখো এখানে ঝোলগুলো ঝেড়ে নিচ্ছি, কারণ দুর্গাপুজো তো চলে এসছে, এবার তো পুজো তাড়াতাড়ি করে, এমনি তো আশ্বিন মাসে ঝাড়তে হয় ঝোলগুলো, তো এখন এবার হচ্ছে ভাদ্র মাসেই ঝেড়ে নিতে হলো, কারণ দুর্গাপূজা চলে আসছে। আর আমার বাপের বাড়িতে যাওয়ার কথা আছে, সেই জন্য ঝোল টোল ঝেড়ে ঘর দোর পরিষ্কার করে তারপরেই যাবো ভাবলাম। আর এদিকে ফ্যানটাও পরিষ্কার করে নিচ্ছি, ফ্যানটা মানে নোংরা হয়ে গিয়েছিলো কদিন, যেহেতু এই ঘরেই রান্না হয়েছিল, যখন রান্নাঘরটা হয়নি তখন এই ঘরেই রান্না হয়েছিল, সেই জন্য অনেকটা নোংরা হয়েছে। মুছে নিলাম, একটা প্লাস্টিক পেতে নিয়েছি, বিছানায় জল পড়বে তো, আর বিছানা টিছানা এগুলো গোছাবো।